নেই নাগরদোলা, নেই বিভিন্ন ধরনের খেলার রাইড, সেলফি স্পট বা বিনোদনে যোগ করার মতো কিছু। তবুও ঈদের লম্বা ছুটিতে রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্রের মতো জিয়া উদ্যানও মুখর হয়ে উঠেছে মানুষের পদচারণায়। পরিবার পরিজন নিয়ে বেড়াতে আসা নগরবাসীর পদচারণায় উদ্যান জুড়ে বিরাজ করছে এক উৎসব মুখর পরিবেশ। বুধবার বিকেলে রাজধানীর জিয়া উদ্যানে বেড়াতে আসা নগরবাসীর এমন আনন্দ চোখে পড়ে। দেখা যায় বিজয় সরণি থেকে শুরু করে জিয়া উদ্যানের প্রবেশ গেট পর্যন্ত অনেক মানুষের আনাগোনা। কেউ হেঁটে জিয়া উদ্যানের ভিতরে যাচ্ছেন, কেউ বা লেকের পাড়ে বসে আপন মনে পরিবারের সঙ্গে বসে বাদাম খাচ্ছেন, আবার কেউ ব্রিজের উপর দাঁড়িয়ে ছবি তুলছেন। আবার দেখা যায় কেউ উদ্যানের ভিতরে গাছের ছায়ায় বসে পরিজনদের নিয়ে চটপটি ফুচকা ভাগ করে খাচ্ছেন। এ যেন এক অন্যরকম জিয়া উদ্যান। সবুজের মায়ায় ঘেরা এই উদ্যান নগরবাসীর জন্য নতুন এক জায়গা করে নিয়েছে। কিছু শিশু কিশোর ঘুরতে এসে লেকে নেমে গোসল করে আনন্দ করছে। উদ্যানের লেকে শিশু ও কিশোরদের গোসল করা দেখে মনে হচ্ছে ঈদ যেন তাদেরই। তবে ঘোরা শেষ করে পরম তৃপ্তি নিয়ে জিয়া উদ্যানের লেকে গোসল করছে, লাফ দিচ্ছে উদ্যানের ব্রিজের উপর থেকে। উদ্যানের লেক ঘেঁষা এলাকাটি হয়ে উঠেছে আনন্দের কেন্দ্রবিন্দু। সেখানে দেখা গেছে গরমের তাপপ্রবাহের তীব্রতা থেকে রেহাই পেতে শিশু কিশোররা নেমে পড়ছে লেকের পানিতে গোসল করতে। একদল শিশু পানিতে সাঁতার কাটছে, কেউ বা শুধু হাঁটু পানিতে দাঁড়িয়ে ছিটিয়ে দিচ্ছে পানি। চারিদিকে ছড়িয়ে পড়ছে তাদের হাসির রোল। নগরের ব্যস্ততা আর কোলাহল ভুলে ঈদের এই ছুটিতে কিছুটা প্রশান্তি আর নির্মল আনন্দ পেতে মানুষ ছুটে এসেছে জিয়া উদ্যানে। এতে করে গোটা এলাকা যেন রূপ নিয়েছে একটি প্রাণবন্ত আনন্দ মেলায়। Ismail Hossain Imu, METV.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।